আজকে আমি আপনাদেরকে যে ভিডিওটা দিচ্ছি এটা হচ্ছে সেচ্ছায় তালাক দেওয়ার একটা তাবিজাত। মানে আপনি যদি চান আপনার স্বামী বা আপনার স্ত্রী আপনাকে যেন স্বেচ্ছায় তালাক দিয়ে দেয়, তাহলে আপনি এটা প্রয়োগ করতে পারেন, অত্যন্ত ইফেক্টিভ। আর এটা হচ্ছে একটা মগা কুফুরের নকশা, যেটা জীবনেও বৃথা হবে না, প্রয়োগ করলে সে স্বেচ্ছায় তালাক দিয়ে দিবে। পুরো প্রসেসটা আমি বলে দিব। তো ব্যক্তিগত যে কোনো কাজের জন্য আমাদের নাম্বার দেওয়া আছে স্ক্রিনে, চাইলে সেই নাম্বারে সরাসরি ফোনে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন দেশ বা দেশের বাইরে থেকে। প্রথমত আমি বলে দিই, এই নকশাতে চারটা জায়গায় নাম আছে। আপনি যদি চান যে আপনার স্বামী বা স্ত্রী যে ডিভোর্সটা দিবে, মানে তালাকটা দিবে, তার নাম হবে সবার উপরের লাইনে। সে যদি মানে স্বামী হয় তাহলে পিতার নাম, স্ত্রী হলে মাতার নাম উল্লেখ করবেন। আর নিচে আপনার নিচের দুই লাইনে আপনার নাম, এবং আপনার ছেলে হলে পিতার নাম, মেয়ে হলে মাতার নাম। এইভাবে নকশাটা লেখা কমপ্লিট করতে হবে। নকশা লিখতে হবে ভোজপত্রের মধ্যে যে কোনো শনি বা মঙ্গলবার দিন, সব থেকে ভালো হয় অমাবস্যাতে রাত্রিবেলা উলঙ্গ হয় আপনাকে কেশরের কালি দ্বারা লিখতে হবে। অন্য কোনোভাবে লিখলে কাজ হবে না, এটা জাগ্রত হবে না, কোনো রেজাল্টও আনতে পারবে না। তারপর আপনাকে নকশাটা পানিতে ডুবিয়ে যে ডিভোর্স দিবে তাকে কোনোভাবে খাইয়ে দিলে কিন্তু এক এক সপ্তাহের মধ্যে তার মন ঘুরে যাবে, সে নিজে থেকেই দিবে। সাপোজ মনে করেন যে সে দেশের বাইরে থাকে, তখন এটা জিনের মাধ্যমে চালান করতে হবে। জিনের মাধ্যমে চালান তখন হবে এই নকশাটা আপনাকে লাল সুতা বা লাল কাপড়ে বেঁধে আপনাকে ওই দিন সেটা শ্মশানে যে দাফন করে চলে আসতে হবে, তাহলে এটা চালান হয়ে যাবে। তখন সে দূরে থাকলেও কাজ করবে। I think বুঝতে পারছেন পুরো বিষয় বিষয়টা। তারপরে কোনো অংশ বুঝতে অসুবিধা থাকলে কমেন্ট করে জানাতে পারেন। আমি আগেই বারবার বলতেছি যে নিয়মের কোনো পরিবর্তন হবে না, এক চুল পরিমাণ কোনো তারতম্য হবে না। সঠিকভাবে যদি করতে পারেন তাহলেই কাজ করবে, না হলে এটা কাজ করবে না। এই ছিল আজকের ভিডিও, ধন্যবাদ।